सारे लोग जरा हाथ उठा के बोलो ना या रसूल अल्लाह,
या रसूल अल्लाह।
कि নবীর দেশে চলো না জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। এটা জোরে বলো না, নবীর দেশে চলো না জিয়ারত ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা।
সুবহানাল্লাহ।
নবী আমার নূরের নবী, তো জাহানে নূরের ছবি। নবী আমার নূরের নবী, তো জাহানে নূরের ছবি। সেই নবীকে দেখার তরে, সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিওয়ানা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে চলো না। জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জোরে বলুন
সুবহানাল্লাহ।
খোদা তোমার কাবা ঘরে না আমার মেহমান করে, খোদা তোমার কাবা ঘরে না আমায় মেহমান করে, কত হাজ সব তাওয়াফ করে, কত হাজ সব তাওয়াফ করে, আমায় কেন ডাকো না? স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে চলো না। জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জোরে বলা যাবে
সুবহানাল্লাহ।
গ্রামের লোকে দাওয়াত করে খাইয়া বলে ডেকে ডেকে, গ্রামের লোকে দাওয়াত করে খাইয়া বলে ডেকে ডেকে, ওগো ভুল করেছি ক্ষমা করো, ভুল করেছি ক্ষমা করো, যাব আমি মদিনা, যাব আমি মদিনা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে চলো না জিয়ারতে ওই মদিনা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আরে পয়সা কড়ি নাই যে আমার, সাথে জেগেছে মদিনা যাওয়া। একজন গরিব আশিক রাসূল বলে কে পয়সা কড়ি নাই যে আমার, সাথে জেগেছে মদিনা যাওয়া। ও গো খোদা, ও গো খোদা দয়া করো, ও গো খোদা দয়া করে, একবার কেন ডাকো না, একবার কেন ডাকো না। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে চলো না জিয়ারতে ওই মদিনা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে চলো না জিয়ারতে ওই মদিনা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে চলো না জিয়ারতে ওই মদিনা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। দুই হাত তুলে জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। আর একটু মহাব্বতে বলা যাবে ইয়া রাসূলুল্লাহ। বন্ধু আমার, বিরাদার মুসলমান ও আমার জওয়ান যুবকেরা শুনে যাও, রাত্রির বেলা আব্বাজি আজকে আমরা দুনিয়া দুনিয়া করে আব্বাজান আমার দুনিয়া থেকে আব্বাজান আমার বিদায় নিয়ে নিলাম। এই বিরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, বন্ধু আমার, চলুন আব্বাজি আজকে আমরা বাবা বেটার দিকে ভাবি, আজকে বেটির দিকে ভাবি আব্বাজি, আজকে দুনিয়ার দিকে ভাবি, কিন্তু আহারে মুসলমান ওই রাসূলুল্লাহ প্রিয় সাহাবায়ে কেরামগণেরা আব্বাজি, বিরাদার বন্ধু আমার, বাবা জীবন ভাইরা আমার, দুনিয়াকে ভাবেন নাই বাবা, আপনার যদি ভেবেছেন আখিরাতকে ভেবেছেন, আল্লাহ এবং আল্লাহর রাসূল কি করে রাজি হবে, আল্লাহ এবং আল্লাহর প্রিয় হাবিব কি করে রাজি হবে। বন্ধু আমার, বেরাদারান ইসলাম, মুআজ্জাজ সামনে কেরাম, ওই মদিনাতুল মুনাওয়ারায় সাহাবায়ে কেরামগণেরা রয়েছেন। হিজরতের আপনার 8 বছর আব্বাজি, আপনার 7 বছর গত হয়েছে, অষ্টম বছর বাবা 8 বছর আরম্ভ হয়েছে। দয়ার নবী, মায়ার নবী, নবী জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আব্বাজান, বিরাদার মুসলমান, সাহাবায়ে কেরামদেরকে বাবা আপনার মুতার যুদ্ধের ময়দানে যেন রওনা করবেন। বিশ্ব রাসূল আমার ডেকে বলেন, ও প্রিয় সাহাবায়ে কেরামগণেরা, শোনো শোনো গো, ইসলামের জন্য যুদ্ধ করার জন্য, ইসলামের তরফতে যুদ্ধ করার জন্য তোমার ময়দানে যেতে হবে। 300 সাহাবায়ে কেরামদেরকে দয়ার নবী, মায়ের নবী আমার, এই বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, এই বন্ধু আমার আপনার রেডি করলেন। তার মধ্যে আব্বাজি আমার দয়ার নবী, মায়ের নবী, বিশ্ব রাসূল বাবা ডেকে বলেন, ও যায়েদ বিন হারিসা, কই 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 কোথায় রয়েছো গো, একটু আমার নিকটে ছুটে এসো। হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার বিশ্ব রাসূল ডাক দিলেন, ও আমার প্রিয় সাহাবায়ে কেরামগণেরা কোথায় রয়েছো? হযরতে যায়েদ বিন হারিসা আমার রাসূলুল্লাহর নিকটে টাপ দিয়ে ছুটে এলেন। নবী মুস্তাফার বাবা আপন চাচা হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলুল্লাহর নিকটে ছুটে এলেন। হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, যার বিয়ে খানা হয়েছে আব্বাজি, মাত্র কেউ বলেছে 3 দিন, কেউ বলেছে 5 দিন, মাত্র 3 দিন কিংবা 5 দিন আব্বাজি হয়েছে। এমন প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহাকে দয়ার নবী, মায়ের নবী, নবী দুজাহান আমার শব্দ দিয়েছেন। এই তিনজন সাহাবী আমার রাসূলুল্লাহর নিকটে হাজির হয়েছেন। দয়ার নবী, মায়ের নবী আমার তিনজন সাহাবায়ে কেরামদেরকে বলেন, তিনজন সাহাবীকে আমার বিশ্ব রাসূল বলেন, এ আমার যায়েদ বিন হারিসা, ও চাচা জাফর গো, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, যাও যাও যাও, বাড়িতে শেষ দেখা করে তুমি যেন ফিরে এসো। চাচা জীবনের শেষ দেখা করে ফিরে আসেন। এ যায়েদ বিন হারিসা, জীবনের শেষ দেখা করে নাও। বলে, ইয়া রাসূলুল্লাহ আলাইহিস সালাম, নবী গো, কেন এমনটা কথা বলেন? নবী আমার বলেন, আমার সাহাবী, মোতার ময়দানে তোমাদেরকে পাঠানো হবে। এ আমার সাহাবী, ইসলামী ঝান্ডা, ইসলামী পতাকা খানা আমি যায়েদ বিন হারিসার হাতে তুলে দিলাম। উনি যখন লড়তে লড়তে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাবেন, এই ঝান্ডা খানা আমার চাচা যান হযরতে জাফরের হাতে চলে আসবে। তিনি যখন শহীদ হবেন, আব্দুল্লাহ ইবনে রাওয়াহার হাতে যেন চলে আসবে। বন্ধু আমার বিরাদার, এই মুসলমান বাবা জীবন ভাইরা আমার, যুদ্ধের ময়দানে যাওয়ার পূর্বে বিশ্ব রাসূল আমার মদিনাতে বসে বসে খবর দিতেছেন, চিল্লে বলুন সুবহানাল্লাহ। বন্ধু আমার বিরাদার, এই মুসলমান, রাত 12টা পেরিয়ে গেছে, হয়তো আপনারা বিরক্ত হচ্ছেন। হ্যাঁ বিরাদার মুসলমান, একটু তাহলে মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ। মা খালাগণের আপনারা নিজের নিজের কাজ করিয়েন, মাত্র 30 জন মায়ে আমার একটা করে বস্তা সিমেন্ট। আপনারা নিজের নিজের কাজ করুন, ইনশাআল্লাহ শেষে আমি জেনে ইনশাআল্লাহ দোয়া করব। বন্ধু আমার বিরাদার ইসলাম মুসলমান বাবা জীবন ভাইরা আমার,
আমার দয়াল নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম,
এই মুসলমান হযরত যায়েদ বিন হারিসা কে জানো বাবা বলেন, ওগো বেটা যাও যাও, মা বাবার নিকট থেকে জীবনের শেষ দেখা কানা করে চলে এসো যায়েদ বিন হারিসা। বন্ধু আমার বিরাদার মুসলমান, যায়েদ বিন হারিসাকে নবী আমার জীবনের শেষ দেখা করার জন্য পাঠাইয়াছেন। নবী আমার বলেন, যুদ্ধের ময়দানে যাবে বেটা, দ্বিতীয়বার আর মদিনাতে ফিরে আসবে না। ওই যুদ্ধের।